এনে দাঁড়ান, এনে দাঁড়ান।
দেখে দেখে সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
ভিতরে আসো, এদিকে আসো।
এই দেখে দেখে একটু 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 এই ভাই একটু একটু সাইড দেন, হ্যাঁ একটু সাইড দেন, একটু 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 অনেক
এই পাশে এই পাশে যেতে পারবেন, এই পাশে যেতে পারবেন, এই পাশে যেতে পারবেন।
যে আমার জেদ দেন, আমার জেদ দেন।
আপনারা সবাই না সবাই না ঢুকা বেচা কিনা রিয়া করবেন না একটু।
জি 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 হ্যাঁ, আপনার আপনার হোটেলের নামটা কি?
হ্যাঁ, দি রাজধানী, দি রাজধানী।
নিউ রাজধানী, দি রাজধানী। আচ্ছা, দি রাজধানী, আপনি কি এটার মালিক কি আপনি?
না না, আমরা চাকরি করি,
চাকরি করেন কি কি পদে আছেন?
আমি এই যে কেশিয়ার পদে।
ক্যাশিয়ার পদে। আপনি ইনশাল্লাহ আপনার লেবাস, আপনার চেহারাতে একটা মুসলমানের একটা ভাব আছে।
অবশ্য
সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এখানে গরুর মাংস বিক্রি করেন না। একটি মুসলিম প্রধান দেশে কেন আপনারা গরুর মাংস হোটেলে বিক্রি করেন না? এটা আপনার কাছে জানতে।
আসলে আমরা উদ্বোধনী থেকেই, হ্যাঁ, আটাত্তর সাল থেকেই বিক্রি করতেছেন, আর আমি নতুন, আমি আপনাকে সঠিক তথ্য দিতে পারতেছি না।
মালিক পক্ষ কেউ আছে এখানে?
না, মালিক পক্ষ এখন কেউ নাই।
কোনো সমস্যা নেই, জাস্ট আমরা এই আপনার
আমি আপনাকে এটা আমি আমি এটাই বলছি আমি এইখানে, হ্যাঁ, এটা না, এটা কারণটা আমি আপনাকে দর্শাতে পারবো না, কারণ আমি নতুন।
কেন কেন বিক্রি করছেন না?
হ্যাঁ, আমি নতুন, আমি কারণটা দর্শাতে পারতেছি না আপনাকে। হ্যাঁ, এটা আমি জানি যে উদ্বোধনের লগ্ন থেকেই এটা বিক্রি করতেছে না।
আপনাদের এখানে কত শতাংশ হিন্দু কাস্টমার আছে?
আমাদের হিন্দু কাস্টমার তো না তেমন।
তাহলে কেন আপনারা গরু মাংস বিক্রি করেন না?
এটা এটা কেন আমি আপনার প্রশ্ন এক কথাই বলছি যে আমি নতুন, আমি এটা বলতে পারবো না আপনাকে।
নির্ভরযোগ্য কে আছে? নির্ভরযোগ্য কে যার সাথে আমরা কথা বলতে পারবো? আপনি যেহেতু পারছেন না বলতে,
হ্যাঁ, আমাদের এই স্যার তো এখনো একটু বাইরে গেছে, আপনারা একটু এটা ক্লিয়ার করে দেন একদম। আমার বেচা কিনা তো হ্যাঁ, আমি আমি আপনাকে আমি বলতে পারতেছি না, আপনার উদ্যোগ আপনার কোম্পানির সাথে যোগাযোগ করেন, তো উনি হয়তো আপনাকে
আমরা এখন চলে যাবো, আমরা উত্তরটা উত্তরটা পেলে চলে যাবো। সেটাই তো বলতেছি আমরা, আমরা তো জানতে চাচ্ছি।
আপনি
আচ্ছা, আমাকে আপনি একটু বলবেন, মুসলিম ভোক্তা অধিকার পরিষদ, যেটা মুসলিম ভোক্তা অধিকার পরিষদ, তারা একটা দাবি করেছেন যে এই গুলিস্তানে বেশ কয়েকটা হোটেলে রাখা হয় না।
হ্যাঁ, এখন এক কথাই আমি আপনাকে বলছি যে
আপনি আপনি উত্তরটা দেন।
আপনারা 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 বলছেন আমরা কোম্পানিকে জানাবো,
আচ্ছা,
আপনি তো উগ্রবাদী করতেছেন, আপনি উগ্রবাদী আচরণ করতেছেন। আস্তে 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 আস্তে, আরে বাবা, আমরা জানাবো মালিককে, আমরা এটা কি হলো?
নির্ভরযোগ্য কাউকে ডাক দেন।
আমি আমি কোম্পানিকে জানাবো, আমি কোম্পানিকে জানাবো। আপনারা আপনারা আসছেন, আপনাদেরকে স্বাগতম। আপনারা আসছেন। আরে বাবারে, আরে বাবারে বাবারে বাবারে, আরে কথা বলতে দেন। আপনি জানাইছেন, আপনি জানাইছেন, আপনারা অনুরোধ ইয়ে করছেন, আমরা কোম্পানিকে জানাবো। আমরা আমরা কোম্পানিকে জানাবো যদি নেক্সট, আপনাকে সময় দিতে হবে তো। আরে আপনার আসলে আশ্চর্য কথা হয় না। আমি আপনাকে বললাম আমি কোম্পানিকে জানাবো।
কোম্পানিকে বলবেন, আমরা লাউডে লাউডে
কোম্পানি তো দেশে নাই তো, উনি তো চিকিৎসার জন্য বাইরে গেছে।
ভাই কে আছে? দায়িত্বশীল কে আছে?
এই বুলুলে ডাক দাও।
দায়িত্বশীল কে আছে? দায়িত্ব দায়িত্বশীল এখানে কে আছে?
এই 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 বুলুল ভাই আছে এখানে। এই আপনারা উত্তেজিত হন কেন? উত্তেজিত হন কেন?
আপনারা যদি এমন করেন আমরা চলে যাবো।
আপনারা জানাইছেন, এটা আমরা এ করবো, আমরা কোম্পানিকে জানাবো। উত্তেজিত হচ্ছেন কেন? আমরা তো মুসলমান, আমরা গরু খাই না? আমরা গরু খাই। হ্যাঁ, আশ্চর্য কথা না।
তাহলে গরু খান হোটেলে কেন রাখেন না? হোটেলে কেন রাখেন না?
আপনি থ্রেট দিচ্ছেন কেন?
আমরা বলতে চাচ্ছি
আমি বলছি আমি জানাবো। হ্যাঁ হ্যাঁ, এ বুলুল ভাই রাখ তো। এ বাপে, এ বাপে, এ বাপে, এ টেবিলে উঠছেন কেন আপনারা? আপনারা আমার ব্যবসার ক্ষতি করতেছেন কেন? আপনারা অনুরোধ করছেন, আমি জানাবো। আপনারা অনুরোধ করছেন, আমরা জানাবো। আপনারা ব্যবসার ক্ষতি করতেছেন কেন?
ভাই সব ঠিক হয়ে যাবে, আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, আমরা চলে যাবো, আমরা চলে যাবো।
এই এই পাপি গো, এই এই বুলবুল ডাক দেন তো, বুলবুল রে। আরে বাবা রে বাবা রে বাবা রে, এই আরে বাবা রে বাবা রে, আপনারা জানাইছেন, এটা আমরা জানাচ্ছি তো, এক কথায় শেষ। উনি উনি বাইরে আছে, চিকিৎসার জন্য বাইরে। এই
সাজাদন সাধারণ ভাই কই?
উনি দেশের বাইরে চিকিৎসার জন্য গেছে।
আপনি মুসলমান না? আপনি দায়িত্বে আছেন না?
আরে ভাই, আরে বাবারে, আমরা অবশ্যই আমরা চাই বিক্রি হোক, কিন্তু কিন্তু এখন আমি কোম্পানিকে জানাবো তো।
তাহলে সেটা কেন হয় না?
এখন আপনাকে সময় দিয়ে, আপনি আসছেন মাত্র, আমরা পরবর্তীতে সময় যদি না হয় তখন আপনি বলতে পারেন আমরা ওদিনকে আপনাদের বলে গেছি, আপনারা কেন করলেন না? হ্যাঁ, এখন আমি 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 স্যারের সাথে কথা বলবো।
মালিককে একটু কল দেন,
উনি দেশে নাই, উনি দেশে নাই।
যে আছে দায়িত্বশীল যে আছে
এই বুলুল ভাই ডাকতেছ, বুলুল ভাই রে, এই
আমাদের কথা বলতে দেন।
এই বুলুল ভাই একটু ডাকতেছ, বুলুল ভাই রে, আছে কোনো একটা?
আমি যথেষ্ট আপনাদের সাথে কমিউনিকেশন করতেছি, এখানে কোনো হইচই হবে না।
আহারে বাবারে, ঠিক আছে তো।
আপনি আমাদের
হ্যাঁ, এই আরে বাবা, আমি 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 এখন ক্যাশিয়ার, আমি আমি কোম্পানির সাথে অবশ্যই রাখবে, রাখবে না কেন? হ্যাঁ, এই বুলুল ভাই কই? এই ইউসুফ ভাই, বুলবুল ভাই কই? বুলুল ভাই, আরে ভাইয়ারে, আমরা তো চাকরি করি, কথা আপনি বুঝেন। আমি কোম্পানিকে জানাবো, আমি বলে দিলে হবে না, আমি কোম্পানিকে জানাইতে হবে তো।
আচ্ছা
আমি তো চাকরি করি।
আচ্ছা, এখন আপনাদের সিদ্ধান্ত নেয়ার কে আছে?
এ বুলবুলে ডাক দেন তো।
আচ্ছা আচ্ছা, বিশৃঙ্খলা হবে না, আপনাদের সিদ্ধান্ত নেয়ার কে আছে?
ভাই, দায়িত্বশীল যে আছে তার সাথে এক মিনিট কথা বলি, আমরা এখনই চলে যাবো।
আমি তো ডাক দিতেছি, আচ্ছা ডাক দিতেছি তোর ভাই, ভাই ডাক দিতেছি।
উনি রাজি আছেন?
আপনার আপনার যেহেতু আপনারা একজন মুসলমান, আপনার
আরে ভাই, ভাই আমি তো চাই আমরা এটা বিক্রি করবো, আমরা তো অস্বীকার করার কিছুই নেই।
আমরা তো চলে যাবো তিরিশ সেকেন্ড।
আহারে ভাই, ওনারা এগুলো করতেছে কেন? এটা ভাই
আমি তো নিষেধ করতেছি, বুঝলেন? জনগণ তো
মুরব্বী, আমি অমুসলিম, আমি মুসলিম, আমি মুসলিমের সন্তান। হ্যাঁ
এটা কার আদেশ ছিল? কার কারো আদেশে আপনার বন্ধ করছেন?
না না, কেন কারো ওপেনিং থেকে হচ্ছে না? কেন আদেশ কেন? এটা প্রাইভেট পজিশন, কারো আদেশ মানবে কেন?
মানে কোন আগের সরকারের কোনো প্রশাসনের কোনো দায়ী ছিল?
আরে না, এটা উদ্বোধন থেকে আটাত্তর সাল থেকে বিক্রি করে না, আপনি কারো কারোকে ইয়া করবে কেন? আটাত্তর সাল। ওই যে মাজন ভাই কত ভাই মাজন কথা বলেন, ওই যে ওই যে জান এবার কথা, হ্যাঁ কথা বলেন, কথা বলেন।
হ্যালো, হ্যাঁ ভাই, আমি সাংবাদিক পারভেজ খান রাজন বলতেছি। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে আমরা আসছিলাম, এখানে আমরা দেখছি যে আপনাদের মুসলমান একটি হোটেল, সেখানে আপনার যেখানে আমাদের দেশে পঁচানব্বই ভাগ মুসলমান মুসলমান, সেখানে আপনারা কেন গরুর মাংস রাখেন না হোটেলে?
না, আমরা আমরা গরুর মাংস এটা আজ থেকে না, এটা আপনি জানেন, আপনি একজন সাংবাদিক। হ্যাঁ, আমাদের এখানে বাংলাদেশের মধ্যে যেগুলি একটু উন্নত মানের রেস্টুরেন্ট, হ্যাঁ, আমরা গরুর মাংস আজ থেকে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আগে মহিষের মাংস অমুক সমুক এগুলি বিক্রি করতো।
জি
অনেক ভালো কাস্টমারে গরুর মাংস খাইতো না। এখন যদি বিক্রি করতে হয়, হ্যাঁ, সেটা আমরা সিদ্ধান্ত নেব, আপনারা বলে যান, আমরা সিদ্ধান্ত নিয়ে হ্যাঁ আমরা এটা ইয়া করবো।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে বিষয়টা বিষয়টা হচ্ছে আপনারা এখানে এই যে মুসলমানের দেশ, আপনার মুসলমানদের আপনার ই তাদের যে খাবারের যে একটা অধিকার, সেই অধিকারটাকে আপনারা হরণ করছেন না?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই, মোদিকে
আপনার কতজন হিন্দু কাস্টমার আছে আপনার?
না না, আমার হিন্দু কাস্টমারের জন্য।
তাহলে কেন গরুর মাংস রাখেন না মুসলমান হোটেলে?
অনেক স্ট্যান্ডার্ড কাস্টমারে গরুর মাংস খায় না। এখন আপনারা বলছেন, এটা নিয়ে আমরা সিদ্ধান্ত নেব।
আপনারা কি গরুর মাংস হোটেলে রাখবেন এখন থেকে?
না, অবশ্যই এটা আমরা চেষ্টা করব, এটা আমরা সিদ্ধান্ত নেব।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি এরপর থেকে এখানে আরো লোকজন আসবে, আপনার জানতে চাই যে এখানে গরুর মাংস রাখবেন কিনা, সেটা আপনি বলছেন রাখবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি রাখবে, বলেন, আপনি বলেন, এখন কি রাখবেন আপনারা?
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কোম্পানি যখন বলছে আমাদের অসুবিধা নেই। জি, thank you, thank you, thank you, thank you. না না না,
এ ভাই সবাই কই?
অনেক ধন্যবাদ।
আগে যাইতে দেন।